তার প্রেমে পাগল হয়ে যায় আর তার পিছে পিছে পাগলের মতন ঘুরতে লাগলো আর ওইদিকে তার বন্ধু অপু টিকটকার সঙ্গী হারানোর কষ্টে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ দিন হঠাৎ অপু প্ল্যান করে সে একাই একাই টিকটক ভিডিও বানাবে আর টিকটক বানিয়ে যখন অপু বাড়ি ফিরছিল কি হলো একটা জায়গায় বসে বসে টিকটক বিরোধক ছিল আর হঠাৎ একটা ঝগড়ার বাবা শুনতে পার এই ঝগড়ার মাঝে মামুনের গার্লফ্রেন্ড মামুনকে ছেকা দিয়ে চলে যায় বন্ধু আর এই কষ্টের মধ্যে শুধু তার বন্ধু অপুই তার পাশে ছিল এখন কে দে কি হবে আর আমি তোকে বলেছি প্রথমে মেয়েটা ভালো না মেয়েটা তোকে বাদ দিয়ে দেবে ও মেয়েটা বারো পাতার মেয়ে বন্ধু ও কল করছে এ দেখছিস তোকে ফাতে ফেলবে ধরিস না রেখে দে রেখে দে ধরবি না ধরবি না ধরবি না বলে দিচ্ছি ও অনেকবার কল করবে ধরবি না ওর কাছে যাবি না ও তোকে ফাতে ফেলবে যাবি না বলে দিচ্ছি না হলে অনেক খারাপ হয়ে যাবে একদম যাবি না ফোন টুন কিছু ধরবি না মিসিস করলেও ধরবি না আবার কল করছে ধরবি না ধরবি না কেটে কেটে দে কেটে দে রেখে দে রেখে দে বলছি ধরবি না বন্ধু ঠিক আছে ঠিক আছে আর করব না তার সাথে প্রেম আমার খুব কষ্ট হচ্ছে আরে কষ্ট এই কষ্ট কয় দিন এক থেকে দুই দিন তারপর সবকিছু ভুলে যাবি আবার কল করেছে বন্ধু ধরিস না ধরিস না বন্ধু ধরিস হ্যালো বেবি আম্মা ভাইন পে আ মাইন কি হরে হ্যাঁ কি না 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 তোমার কোনো দোষ নেই সব দোষ আমার আমার সব দোষ না তোমার কোনো দোষ নেই হ্যাঁ হ্যাঁ আমি এখনই আছি এখনই আছি বন্ধু তারপর মায়া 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 লাগে বেবিটা কে যে তোমার মোবাইলে এস এম এস করেছে উমা আবার আই লভ ইউ গান্ড বলেছে না বেবি আই লভ ইউ জান বলছে জান কি করে তাহলে আমার মোবাইল কেন ধরছ এদিকে দাও আমি তো শুধু জিজ্ঞাসা করলাম কে এটা সালা তোর সাথে খাতাম কি করে এবার কেমন লেগেছে বারণ করেছি না এবার সালা হারালিত ডাড়ি তো এখানে এবার আপনারাই বলেন মামুনের সাথে ঠিক করেছে না করেছে